কিতাবুন বই, বুক। কিতাবুন বই। কলামুন কলম, পেন। মাউন পানি, ওয়াটার। বাইতুন ঘর, হাউস। মাদ্রাসাতুন মাদ্রাসা, স্কুল। তলিবুন ছাত্র, স্টুডেন্ট। মুআল্লিমুন শিক্ষক, টিচার। সাইয়ারাতুন গাড়ি, কার। শাজারাতুন গাছ, ট্রি। তোআমুন খাবার, ফুড। ওয়ালাদুন বালক, বয়। বিন্তুন মেয়ে, গার্ল। রজুলুন লোক, ম্যান। ইমরাআতুন মহিলা, ওম্যান। ইয়াদুন হাত, হ্যান্ড। আইনুন চোখ, আই. রসুন মাথা, হেড। কলবুন অন্তর, হার্ট। কাবুন টাখনু, ফুট। লিসানুন জিহ্বা, টাং। নাজমুন তারকা, স্টার। শামসুন সূর্য, সান। কমারুন চন্দ্র, মুন। সামাউন আকাশ, স্কাই। আরদুন পৃথিবী, আর্থ। বাহরুন সাগর, সি। নাহরুন নদী, রিভার। রিহুন বাতাস, উইন্ড। জাবালুন পাহাড়, মাউন্টেন। হাদিকাতুন বাগান, গার্ডেন। কুরসিয়ুন চেয়ার, চেয়ার। মাকতাবুন ডেস্ক, ডেস্ক। নাফিদাতুন জানালা, উইন্ডো। বাবুন দরজা, ডোর। তাওয়িলাতুন টেবিল, টেবল। মিফতাহুন চাবি, কি। হাকিবাতুন ব্যাগ, ব্যাগ। মিরআতুন আয়না, মিরর। সাআতুন ঘড়ি, ক্লক।
হাতিফুন টেলিফোন ফোন। সুকুন বাজার মার্কেট। মাতআমুন রেস্টুরেন্ট রেস্টুরেন্ট। ফুন্দুক হোটেল হোটেল। মুস্তাশফা হাসপাতাল হসপিটাল। মসজিদুন মসজিদ মস্ক। মাকতাবাতুন লাইব্রেরি লাইব্রেরি। মাখবাজুন বেকারি বেকারি। Cinema cinema cinema. মাহাত্তাতুন station station. মাজরাআতুন ক্ষেত ফার্ম। হায়াওয়ানুন প্রাণী অ্যানিমল। কালবুন কুকুর ডগ। কিত্তুন বিড়াল ক্যাট। হিসানুন ঘোড়া হর্স। বাকরাতুন গরু কাউ। গনামুন ছাগল শিপ। জামালুন উট ক্যামেল। তৈরুন পাখি বার্ড। সামাকাতুন মাছ ফিশ। ফারুন ইঁদুর মাউস। আসাদুন সিংহ লায়ন। ফিলুন হাতি এলিফ্যান্ট। সালাবুন খেকশিয়াল ফক্স। দাজাজাতুন মুরগি চিকেন। নাহলাতুন মৌমাছি বি। জারাফাতুন জিরাফ জিরাফ। হিমারুন গাধা ডঙ্কি। যিবুন নেকড়ে ওলফ। সুবানুন অজগর স্নেক। নামলাতুন পিপিলিকা অ্যান্ট। জুরবিয়াতুন গালিচা কার্পেট। মিলআকাতুন চামচ স্পুন। সিক্কিনুন চাকু নাইফ। কুবুন গ্লাস কাপ।
কারুরতুন বোতল, বোটল। সাউবুন কাপড়, ক্লথ। কমিসুন জামা, শার্ট। বান্তলুনুন প্যান্ট, প্যান্ট। হিদাউন জুতা, শু। জাওরবুন মোজা, সোক। কুব্বাআতুন টুপি, হ্যাট। নাযযারাতুন চশমা, গ্লাসেস। হিজাবুন পর্দা, বেইল। বিতাকাতুন কার্ড, কার্ড। জাইবুন পকেট, পকেট। মিযাল্লাতুন ছাতা, আমব্রেলা। মিহফাযাতুন ব্রিফকেস, ওয়ালেট। সিরওয়ালুন পায়জামা, ট্রাউজার। মা'তাফুন কোট, কোট। খাতামুন আংটি, রিং। মিন্দিলুন রুমাল, হ্যান্ডকারচিপ। নাযাফাতুন পরিচ্ছন্নতা, ক্লিনলিনেস। কাদারুন ময়লা, ডার্ট। শারাবুন পানীয়, ড্রিঙ্ক। লাহমুন গোশত, মিট। খুবজুন রুটি, ব্রেড। হালিবুন দুধ, মিল্ক। বাইদতুন ডিম, এগ। ফাকিহাতুন ফল, ফ্রুট। খদরাওয়াতুন শাকসবজি, ভেজিটেবলস। তুফাহাতুন আপেল, অ্যাপল। মাউজাতুন কলা, ব্যানানা। বুরতুকালাতুন কমলালেবু, অরেঞ্জ। ইনাবুন আঙ্গুর, গ্রেপস। বিত্তিখুন তরমুজ, ওয়াটারমেলন। রুম্মানুন আনার, পমিগ্রেনেট। তামরুন খেজুর, ডেটেস। লাইমুনুন লেবু, লেমন। তমাতিমুন টমেটো, টমেটো। বাতাতাস আলু, পটেটো। বাসলুন পেঁয়াজ, অনিয়ন। সাউমুন রসুন, গার্লিক। জাইতুন তৈল, অয়েল।
ফিলফিলুন কাঁচামরিচ, পেপার। মিলহুন লবণ, সল্ট। সুক্কারুন চিনি, সুগার। শায়ুন চা, টি। কহওয়াতুন কফি, কফি। আসিরুন রস, জুস। মাতবাখুন রান্নাঘর, কিচেন। মাউন পানি, ওয়াটার। সহনুন প্লেট, প্লেট। উইসাদাতুন বালিশ, পিলো। ফিরশুন বিছানা, বেড। মিসবাহুন বাতি, ল্যাম্প। জিদারুন দেয়াল, ওয়াল। সাজ্জাদাতুন কার্পেট, রাগ। সাকফুন ছাদ, সিলিং। মিরওয়াহাতুন পাখা, ফ্যান। গুরফাতুন কামরা, রুম। বিলবাইতি বাড়িতে, অ্যাট হোম। মাউন বারিদুন ঠান্ডা পানি, কোল্ড ওয়াটার। হারুন গরম, হট। বারদুন ঠান্ডা, কোল্ড। সালজুন বরফ, আইস। নারুন আগুন, ফায়ার। দুখানুন ধোঁয়া, স্মোক। সবাহুন সকাল, মর্নিং। মাসাউন সন্ধ্যা, ইভিনিং। লাইলুন রাত, নাইট। ওয়াকতুন সময়, টাইম। সাআতুন ঘড়ি, আওয়ার। দাকিকাতুন মিনিট, মিনিট। সানিয়াতুন সেকেন্ড, সেকেন্ড। ইয়াউমুন দিন, ডে। উসবুউন সপ্তাহ, উইক। শাহরুন মাস, মান্থ। সানাতুন ইয়ার, সানাতুন বছর। মাদিন অতীত, পাস্ট।
হাদিরুন বর্তমান, প্রেজেন্ট। মুস্তাকবালুন ভবিষ্যৎ, ফিউচার। সামাউন আসমান, স্কাই। গাইমুন মেঘ, ক্লাউড। মাতরুন বৃষ্টি, রেইন। রিয়াহুন বাতাস, উইন্ড। আসিফাতুন রাজধানী, স্টর্ম। সালজুন বরফ, স্নো। শামসুন সূর্য, সান। জাওয়ালুন মুঠোফোন, মোবাইল। কাউকাবুন তারকা, প্ল্যানেট। ফাজরুন ফজর, ডাউন। গুরুবুন সূর্যাস্ত, সানসেট। নাহারুন দিন, ডে টাইম। যিল্লুন ছায়া, শ্যাডো। দৌউন আলো, লাইট। নুজুমুন তারকা, স্টার্স। জাসাদুন শরীর, বডি। ওয়াজহুন চেহারা, ফেস। আইনুন চোখ, আই. উযুনুন কান, ইয়ার। ফামুন মুখ, মাউথ। শাফাতুন ঠোঁট, লিপ। আংফুন নাক, নোজ। শা'রুন চুল, হেয়ার। ইয়াদুন হাত, হ্যান্ড। যিরাউন বাহু, আর্ম। কদামুন পায়ের পাতা, ফুট। সাকুন পায়ের গোছা, লেগ। যহরুন পিঠ, ব্যাক। বাতনুন পেট, স্টমাক। আসনানুন দাঁতসমূহ, টিথ। কলবুন হৃদয়, হার্ট। রিয়াতুন ফুসফুস, লাং। কাতিফুন কাঁধ, শোল্ডার।
রুকবাতুন হাঁটু, নি। আকলুন জ্ঞান, মাইন্ড। জিসমুন দেহ, বডি। লিসানুন জিহ্বা, টাং। আজমুন হাড়, বোন। দামুন ব্লাড, রক্ত। জুরহুন আঘাত, উন্ড। সিহাতুন সুস্থতা, হেলথ। মারদুন রোগ, ইলনেস। তবিবুন ডাক্তার, ডক্টর। মুমাররিদুন সেবিকা, নার্স। দাওয়াউন ঔষধ, মেডিসিন। হুকনাতুন ইনজেকশন, ইনজেকশন। হুম্মা জ্বর, ফিভার। আলামুন ব্যথা, পেইন। উইকায়াতুন রক্ষা, প্রোটেকশন। দিরাসাতুন পাঠ, স্টাডি। কুতুবুন কিতাবাদি, বুকস। মাকতাবুন অফিস, অফিস। মুমার মুদাররিসুন শিক্ষক, টিচার। মুদিরুন পরিচালক, ম্যানেজার। তলিবুন ছাত্র, স্টুডেন্ট। ইলমুন বিদ্যা, নলেজ। মাকতাবাতুন লাইব্রেরি, লাইব্রেরি। ফাসলুন শ্রেণীকক্ষ, ক্লাসরুম। সাব্বুরতুন বোর্ড, ব্ল্যাকবোর্ড। জিদারুন দেয়াল, ওয়াল। দাফতারুন নোটবুক, নোটবুক। মিমহাতুন মোছার যন্ত্র, ইরেজার। মিস্তরতুন রুলার, রুলার। মাকলিয়ুন ভাজা, ফ্রাইড। মালুমাতুন তথ্যাদি, ইনফরমেশন। মাদ্রাসাতুন মাদ্রাসা, স্কুল। জামিআতুন বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি। নাতিজাতুন ফল, রেজাল্ট। ওয়াজিবুন মানজিলিয়ুন বাড়ির কাজ, হোমওয়ার্ক। কিসসাতুন গল্প, স্টোরি।
মাকালুন প্রবন্ধ, আর্টিকেল। মাশরুউন প্রজেক্ট, প্রজেক্ট। দিরাসাতুন পাঠ করা, রিসার্চ। তালিমুন শিক্ষাদান, এডুকেশন। মুহাদরাতুন লেকচার, লেকচার। তামরিনুন অনুশীলন, এক্সারসাইজ। ইজাবাতুন জবাব প্রদান, অ্যান্সার। সুআলুন প্রশ্ন, কোয়েশ্চেন। মুদাররিবুন ট্রেনার, ট্রেনার। টেকনোলজিয়া টেকনোলজি, টেকনোলজি। ইন্টারনেট ইন্টারনেট, ইন্টারনেট। হাসুব কম্পিউটার, কম্পিউটার। হাতিফুন টেলিফোন, ফোন। বারমাজাতুন প্রোগ্রাম করা, প্রোগ্রামিং। শাবাকাতুন নেট, নেটওয়ার্ক। তাতবিকুন বাস্তবায়ন, অ্যাপ্লিকেশন। ইমেল ইমেইল, ইমেইল। রকমুন নম্বর, নাম্বার। রিসালাতুন পত্র, মেসেজ। মাকানুন জায়গা, প্লেস। জামানুন সময়, টাইম। ইজতিমাউন সমাবেশ, মিটিং। করারুন সিদ্ধান্ত, ডিসিশন। মাউইদুন ওয়াদা, অ্যাপয়েন্টমেন্ট। আমালুন কর্ম, ওয়ার্ক। মুআসসাসাতুন প্রতিষ্ঠান, অর্গানাইজেশন। মাকতাবুন অফিস, অফিস। সদিকুন বন্ধু, ফ্রেন্ড। আখুন ব্রাদার, ভাই। উখতুন বোন, সিস্টার। উম্মুন মা, মাদার। আবুন বাবা, ফাদার। আইলাতুন পরিবার, ফ্যামিলি। ইবনুন ছেলে, সান। বিন্তুন মেয়ে, ডটার। জাদ্দুন গ্র্যান্ডফাদার, দাদা। জাদ্দাতুন দাদি, গ্র্যান্ডমাদার। জাউজুন স্বামী, হাজব্যান্ড। জাউজাতুন স্ত্রী, ওয়াইফ।
জারুন প্রতিবেশী, নেইবার। রফিকুন সাথী, কম্পেনিয়ন। রঈসুন নেতা, বস। মুদিরুন ডিরেক্টর, ডিরেক্টর। ইসমুন নাম, নেম। উনওয়ানুন পরিচয়, অ্যাড্রেস। ওয়াতনুন স্বদেশ, হোমল্যান্ড। মাদিনাতুন শহর, সিটি। করিয়াতুন গ্রাম, ভিলেজ। বালাদুন দেশ, কান্ট্রি। জিসরুন পোল, ব্রিজ। তরিকুন রোড, রোড। মুরুরুন ট্রাফিক, ট্রাফিক। মাহাত্তাতুন স্টেশন, স্টেশন। সাফারুন সফর, ট্রাভেল। তাইরাতুন বিমান, এয়ারপ্লেন। সাফিনাতুন জাহাজ, শিপ। হাকিবাতুন সুটকেস, সুটকেস। জাওয়াজুন পাসপোর্ট, পাসপোর্ট। তাশিরাতুন ভিসা, ভিসা। মাতারুন বিমানবন্দর, এয়ারপোর্ট। উসুলুন পৌঁছা, অ্যারাইভাল। মুগাদারাতুন ত্যাগ করা, ডিপার্চার। তাযকিরাতুন টিকেট, টিকেট। মাকআদুন আসন, সিট। উইজহাতুন দিক, ডেস্টিনেশন। রিহলাতুন ভ্রমণ, জার্নি। সাফারুন সফর, ট্রাভেল। খরিতাতুন ম্যাপ, ম্যাপ। বাওয়াবাতুন গেট, গেট। ওয়াকুদুন জ্বালানি, ফুয়েল। সিয়াহাতুন ঘোরা, ট্যুরিজম। দালিলুন পথপ্রদর্শক, গাইড। ফুন্দুকুন হোস্টেল, হোটেল। মাতআমুন রেস্টুরেন্ট, খাওয়ার হোটেল, রেস্টুরেন্ট। মাকানুন স্থান, প্লেস। জামানুন কাল, টাইম।
ইজাজাতুন ছুটি, ভ্যাকেশন।
كيف أعجبكم هذا الفيديو أيها المشاهدون والمشاهدات؟ عليكم بالإعجاب والتعليق والمشاركة إلى أصدقائكم.